আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া আরবের মরুভূমিতে থাকা সান্ডা তথা ধোপ বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় এটা ব্যাপক পরিমাণে ভাইরাল। আমরা যেটাকে সান্ডা বলি, এটা মূলত আরবিতে দব বলা হয়। এটা হচ্ছে মরুভূমির একটা প্রাণী। এটা ভাইরাল হওয়ার মূল কারণ কি? মূলত বাংলা ভাষাভাষী কিছু সৌদিয়ান প্রবাসী ভাইয়েরা এটাকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, যার পর এটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়। কিন্তু এই সান্ডা বা দব, এটাকে আমরা আমাদের দেশের গুইসাপ মনে করে থাকি। সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এ বিষয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, এটা কি হারাম না হালাল, সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলেন এই সান্ডা গুইসাপ দুইটা একই জিনিস। আসলেই কি এই দুইটা একই জিনিস? আগে জেনে নিব এই দব আর সান্ডা মূলত কি। সান্ডা, যেটাকে আরবিতে দব বলা হয়, এটা মূলত মরুর একটা প্রাণী যা মরুতে থাকা লতা পাতা খেয়ে বেঁচে থাকেন। সান্ডা মূলত মরুতে থাকা একটা প্রাণী, এটি তৃণভোজী একটি প্রাণী। এদের খাদ্য তালিকায় থাকেই মূলত মরুতে জন্মানো ঘাস এবং লতা, এক কথায় যাকে আমরা বলতে পারি তৃণভোজী প্রাণী। এবার চলুন বাংলাদেশে যেটাকে গুইসাপ বলা হয় সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। গুইসাপ মূলত মাংসাশী প্রাণী, এরা মাংস খেয়ে বেঁচে থাকে। এদের খাদ্য তালিকা দব তথা সান্ডা এটা থেকে পুরোটাই আলাদা। এদের খাদ্য তালিকার মধ্যে প্রধানত হলো ব্যাঙ, সাপ এবং বিভিন্ন সময় মাছ এবং মুরগি, প্রায় সময় ইঁদুরও খেতে থাকে। এখানে একটা বিষয় স্পষ্টতই এই দুইটা প্রাণী সম্পূর্ণ আলাদা, অর্থাৎ এই গুইসাপ আর সান্ডা এই দুইটাকে এক ভাবা যাবে না। গুইসাপ হচ্ছে মাংসাশী প্রাণী, আর যাকে আরবিতে বলা হয় দব, আমরা বাংলাতে যেটা বলি সান্ডা, এটা হচ্ছে তৃণভোজী প্রাণী। দব তথা সান্ডা এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, এটা খাওয়া কি হালাল না হারাম, চলুন সেই বিষয়টাই জানার চেষ্টা করি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবার বাড়িতে দাওয়াত খেতে গিয়েছিলেন। তখন তিনি এই সান্ডা তথা দব এটার দিকে হাত বাড়ালেন। তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সান্ডা। তারপর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখান থেকে হাতটা উঠিয়ে নিয়ে আসলেন। তারপর একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সান্ডা তথা দব এটা খাওয়া কি হারাম? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এটা খাওয়া হারাম নয়, কিন্তু আমি এটা খেয়ে অভ্যস্ত নই, এটা আমার রুচিতে আসে নাই, তাই আমি এটা খাবো না, তোমরা চাইলে খেতে পারো। কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে হারাম করেননি। একমাত্র হানাফি মাযহাবে এটাকে মাকরুহ বলে গণ্য করা হয়েছে, আর বাকি যে তিন মাযহাব আছে এগুলার মধ্যে এটাকে হালাল বলে আখ্যায়িত করা হয়েছে। যেমন আমাদের দেশে যেটাকে আমরা গুইসাপ বলে থাকি, এটার মুখের আকৃতিটা অনেকটা কুমিরের মতো, এবং আরবের মরুতে জন্মানো যেটাকে দব তথা আমরা সান্ডা বলে থাকি, এটার মুখটা অনেকটা চ্যাপ্টা বানরের মতো। আপনারা এটা সোশ্যাল মিডিয়ায় অবশ্যই দেখেছেন এবং দেখলে বুঝতে পারবেন।
আর এই দুইটাকে এক ভাবার কোনো কারণই নেই। চলুন মূল কথায় আসি। মূলত সান্ডা আর গুইসাপ দুটা সম্পূর্ণই আলাদা। সান্ডা হচ্ছে তৃণভোজী প্রাণী আর গুইসাপ এটা হচ্ছে মাংসাশী প্রাণী। আর ইসলামে সান্ডা খাওয়া হারাম নয়, আপনারা চাইলে খেতে পারবেন, কিন্তু আমাদের দেশে এটা সচরাচর নেই। এটা মূলত জন্মায় মরুতে। আশা করি সান্ডা এবং গুইসাপ এটার পার্থক্যটা আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।